The day has finally come. সেই আইপিএল দু হাজার পঁচিশ, যার জন্য বহু অপেক্ষায় বসে আছে পৃথিবীর গোটা ক্রিকেট প্রেমী সমর্থকেরা। সে আইপিএল পৃথিবীর শ্রেষ্ঠ লিগ যাকে বলা হয়, সবথেকে ধনী লিগ যাকে বলা হয়, সে আইপিএল কিন্তু আইপিএলের মাস কিন্তু শুরু হয়ে গেছে। আর ক্রিকেট প্রেমীদের জন্য কিন্তু এখন থেকে দুটো মাস, দু থেকে আড়াই মাস কিন্তু বলতে পারো পুরো স্বর্গ। আর আজকের ওপেনিং ম্যাচে কিন্তু মাঠে নামছে দুটো heavy weight I P L team, Kolkata Knight Riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। একদিকে কিং কোহলি, তো অন্যদিকে কিন্তু আন্দ্রে the giant Russell. একদিকে সুনীল নারিন, তো অন্যদিকে লিয়াম লিভিংস্টোন। একদিকে ভুবনেশ্বর কুমার, তো অন্যদিকে হর্ষিত রানা। একদিকে বরুণ চক্রবর্তী, তো অন্যদিকে ফিল সল্ট। মানে লড়াইটা জাস্ট জমে যাবে কিন্তু। আর আইপিএলের প্রথম ম্যাচে কিন্তু দুটো হেভি ওয়েট টিম, তার মানে ম্যাচটা কেমন হবে তা তোমরা আশা করতেই পারছো। তবে তার আগে একটা দুঃসংবাদ তোমাদের কাছে, তোমাদের জন্য রয়েছে বলতে পারো, যে আজকের ম্যাচে কিন্তু বৃষ্টির প্রচণ্ড পরিমাণে সম্ভাবনা রয়েছে। রিপোর্টে যা বলছে, আবহাওয়া রিপোর্টে বা কদিন ধরে যা শুনতে পাচ্ছি যে আজকের ম্যাচে কিন্তু বৃষ্টি হওয়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে এবং ম্যাচটা কিন্তু ভেস্তে পর্যন্ত যেতে পারে। তবুও আমরা আশা করব ম্যাচটা যাতে সম্পূর্ণ আমরা দেখতে পারি, অ্যাটলিস্ট ছ থেকে সাত ওভার বা দশ ওভার ম্যাচটা যেন সম্পূর্ণ হয়, মানে ম্যাচের রেজাল্ট যেন ড্রতে না যায়, এক এক পয়েন্ট যেন না যায়, ম্যাচটা যেন আমরা দেখতে পারি, এটাই আমরা আশা করতে পারি অ্যাজ এ ক্রিকেট ফ্যান। এবার চলো তাহলে দেখে নিই আজকের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন সম্পর্কে। তো Sunil Narine, Quinton de Kock, Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Spencer Johnson, Varun Chakravarthy এবং বৈভব আরোরা। ইম্প্যাক্ট প্লেয়ারে আমি রেখেছি এখানে আংক্রিশ রঘুবংশীকে। তো এটা হচ্ছে আমার প্লেইং ইলেভেন, সম্পূর্ণ নিজের বানানো প্লেইং ইলেভেন আজকের ম্যাচটার জন্য। তোমরা আমার প্লেইং ইলেভেনের সঙ্গে কতটা একমত, তোমরা KKR নাকি আরসিবি কোন টিমের ফ্যান, ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে এটাও জানিও তোমাদের পছন্দের প্লেইং ইলেভেন এবং আজকের ম্যাচটা কোন টিম জিততে চলেছে, নিচে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। KKR ফ্যান হলেও কমেন্ট করো, আরসিবি ফ্যান হলেও কমেন্ট করো, আমি দেখতে চাই কোন টিমের ফ্যান কিন্তু বেশি কমেন্ট বক্সে। তো চলো ঝটপট কিন্তু কমেন্ট করে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।